বদলা নেওয়ার পালা আজ রোহিত বাহিনী। আজ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের শেষ ও মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হতে চলেছে ভারত ও অস্ট্রেলিয়া। একদিকে এই ম্যাচে টিম ইন্ডিয়ার কাছে বদলার, অপরদিকে অজিদের হারিয়ে সহজেই সেমিফাইনালের টিকিট পাকা করাই লক্ষ্য ভারতের। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তান ও বাংলাদেশকে হারিয়েছে ভারত। তবে আফগানিস্তানের বিরুদ্ধে অস্ট্রেলিয়া হেরে যাওয়ার জটিল হয়ে যায় সেমিফাইনালের অঙ্ক। সেমির টিকিট পাকা করার জন্য শেষ ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে রোহিতদের। কারণ যদি ভারত হারে ও আফগানিস্তান জেতে, তাহলে জটিল হবে গ্রুপ ওয়ানের পয়েন্ট টেবিল। ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের পয়েন্ট হবে চার। তখন আসবে নেট রান রেটের প্রসঙ্গ। ভারতের অবশ্য নেট রান রেট খুবই ভালো, ফলে বড় ব্যবধানে না হারলে খুব একটা চাপ হবে না ভারতের। তবে জয়ের হ্যাট্রিক করেই শেষ চারে পৌঁছাতে বদ্ধপরিকর রোহিত শর্মা, বিরাট কোহলি। একই সঙ্গে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম কোনো বড় দলের বিরুদ্ধে খেলবে ভারত। ফলে টিম ইন্ডিয়াকে প্রথম একাদশ কী হবে তা নিয়ে জল্পনা রয়েছে। অপরদিকে বাংলাদেশকে হারালেও সুপার এইটে আফগানিস্তানের বিরুদ্ধে হারের মুখ দেখতে হয়েছে মিচেল মার্শের অস্ট্রেলিয়াকে। ভারতের বিরুদ্ধে না জিততে পারলে অজিদের তাকিয়ে থাকতে হবে বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচের দিকে। সেখানে বাংলাদেশ জিতলেই আশা থাকবে ব্যাগি গ্রিনদের। তবে অন্যদের উপর ভরসা না করে নিজেদের দমই সেমিতে পৌঁছাতে চাইছে অস্ট্রেলিয়া। গত বছরের একদিনের বিশ্বকাপের ফাইনালে পুনরাবৃত্তি ঘটিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিতে পৌঁছাতে চাইছে Mitchell Marsh, Pat Cummins, Mitchell Starc, David Warner. আরও একবার দেখে নিন কঠিন থেকে কঠিনতম টিম ভারতের। রোহিত শর্মা অধিনায়ক, বিরাট কোহলি, ঋষভ পন্থ উইকেট কিপার, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, অর্শদীপ সিং, জসপ্রীত বুমরাহ। একবার দেখে নিই অস্ট্রেলিয়ার সম্ভাব্য একাদশ। David Warner, Travis Head, Mitchell Marsh অধিনায়ক, Glenn Maxwell, Marcus Stoinis, Tim David, Matthew Wade wicket keeper, Pat Cummins, Mitchell Starc, Adam Zampa, Josh Hazlewood. দেখা যাবে এই বদলার বাজিমাত কিভাবে মারে team India. Bureau report, news Adda twenty.